এই ফলের দোকানগুলো যমুনা ফিউচার পার্কের পাশে বসুন্ধরা আবাসিক এলাকার শুরুতেই এই ফলের দোকানগুলো অবস্থিত। সব ধরনের ফল পাওয়া যায়। ফলগুলো এত সুন্দরভাবে প্লাস্টিক র্যাপিং পেপার দিয়ে পেঁচানো, মনে হয় যে ফলগুলো মনে হয় সদ্য বিদেশ থেকে আমদানিকৃত। তবে অধিকাংশ ফলগুলোই বিদেশ থেকে আমদানিকৃত, কিন্তু গোছ গাছটা এত পরিপাটি করে রাখে, দেখলে মনে হয় যে ফলের থেকে ডেকোরেশনটাই অনেক বেশি চমক চমকপ্রদ। সব ধরনের ফল পাওয়া যায়, দেশি ফল, থাইল্যান্ডের ফল, চাইনিজ ফল।
এগুলা পরে এনে প্যাকিং করেন না?
ফলগুলো প্রথমে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্লাস্টিক র্যাপিং পেপার দিয়ে সুন্দর করে কেজি হিসাবে, ডজন হিসাবে এদেরকে ওয়ান টাইম পাত্রের মধ্যে দিয়ে এগুলো প্যাঁচিয়ে প্যাঁচিয়ে সুন্দর করে ডেকোরেশন করা হয়।
আপনাদের এখানে তরমুজও পাওয়া যায় না? তরমুজ কত করে পিস ভাইয়া এগুলা?
একশো চল্লিশ, একশো চল্লিশ।
হ্যাঁ, কেজি। আপনার নামটা কি?
শামিম।
শামীম।
দোকান মালিক শামীম জানালেন, সে আর তার ভাই মিলে এই দোকানটি পরিচালনা করে। প্রথমে ফলগুলো বিভিন্ন আমদানিকারকের কাছ থেকে এনে তারপর এগুলোকে সুন্দর প্লাস্টিক র্যাপিং পেপার দিয়ে কেজি হিসাবে, ডজন হিসাবে এগুলো প্যাকিং করে কাস্টমারদের জন্য সাজিয়ে রাখা হয়।
এই আনার কত করে এগুলা?
আর ছয়শো টাকা কেজি।
আনার ছয়শো। আর এই যে ড্রাগন ফল
ড্রাগন দুশো আশি।
দুইশো আশি।
দামের খুব একটা পার্থক্য নেই। অন্যান্য জায়গা থেকে এই জায়গায় দামের মূল্য প্রতি কেজিতে বিশ থেকে ত্রিশ টাকা বেশি, কিন্তু পার্থক্য একটা জায়গায়, সেটা হচ্ছে এদের ডেকোরেশন সিস্টেমটা অনেক সুন্দর এবং পরিচ্ছন্ন, যা যে কাউকে কেনার জন্য উদ্বুদ্ধ বা আগ্রহ বাড়িয়ে তোলার চেষ্টা করে। ফল একটি প্রয়োজনীয় জিনিস, ছোট বড় সবাই ফল খেতে ভালোবাসে। ফল মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতায় ফল একটি সত্যিকার অর্থে বিশেষ বিশেষ কার্যকরী ভূমিকা রাখে।
এটা কি ফল ভাইয়া?
পাঁচ পাঁচ পাঁচ।
হ্যাঁ, পারছি।
এই যে এই রাতুল, ওই রাতুল।
One.